আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাছে এবং দূরে, দেশে কিংবা প্রবাসে, যে যেখান থেকে দেখছেন বা শুনছেন, আমাদের আল হাসনাইনের পক্ষ থেকে আপনাদের জন্য রইল আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। প্রিয় দর্শক, রমজান দোয়ার মাস। এই মাসে আল্লাহ তাআলা বান্দাদের ডাকে সাড়া দেন, গুনাহ মাফ করেন, দোয়া কবুল করেন। কিন্তু আমরা কি জানি কোন সময়ে দোয়া করলে সবচেয়ে বেশি কবুল হয়? কীভাবে দোয়া করলে আল্লাহ তাআলা সবচেয়ে বেশি খুশি হন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মুমিনের 60 নম্বর আয়াতে ইরশাদ করেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াকালা রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম। তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। রমজানের বিশেষ তিনটি সময় যখন দোয়া কবুল হয়। 1, ইফতারের সময়। 2, তাহাজ্জুদের সময়। 3, জুমার দিন। রমজান আমাদের জন্য দোয়ার এক মহা সুযোগ। তাই আসুন আমরা এমন সময়গুলোতে দোয়া করি যখন আল্লাহ তাআলা দোয়া কবুলের ওয়াদা করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্না লিসিয়ামি ইনদা ফিতরিহি দাওয়াতান মা তুরাদ্দু। নিশ্চয় রোজাদারের দোয়া ইফতারের সময় ফিরিয়ে দেওয়া হয় না। যখন আমরা ইফতারের আগে হাত তুলি, তখন সেই মুহূর্তে আল্লাহর দরবারে নিজেদের সব চাওয়া নিবেদন করা উচিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইউনাজ্জিলু রাব্বুনা তাবারাকা ওয়া তাআলা কুল্লা লাইলাতিন ইলা সামাইদ দুনিয়া হিনা ইয়াবকা সুলুসাল লাইলিল আখির ফায়াকুল মান ইয়াদউনি ফাআস্তাজিব লাহু, মান ইয়াসআলুনি ফাআ'তিয়াহু, মান ইয়াস্তাগফিরুনি ফাআগফির লাহু। আসুন আমরা দোয়ার শক্তিকে সত্যিকার অর্থে উপলব্ধি করি, আল্লাহর কাছে নিজের জীবনের প্রতিটি চাওয়া তুলে ধরি, গুনাহ থেকে মুক্তির জন্য কাঁদি এবং এই রমজানকে আমাদের জীবনের শ্রেষ্ঠ রমজান বানাই। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন, আমিন। জাযাকুমুল্লাহু খাইর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।